আসসালামু আলাইকুম। পহেলা বৈশাখ মানেই বাঙালিদের ঘরে ঘরে ইলিশ মাছের বিভিন্ন রকমের recipe রান্না করা। তার মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে সর্ষে ইলিশ। আসছে পহেলা বৈশাখে সহজেই ইলিশ মাছের রেসিপি রান্না করতে চাইলে আজকের রেসিপিটা দেখে নিতে পারেন। অনেকেই অনেকভাবে সর্ষে ইলিশটা রান্না করে থাকেন, আমি একদম সহজভাবে আমার রেসিপিটা শেয়ার করছি। সর্ষে ইলিশ রান্না করার জন্য এখানে আমি সাত পিস ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। এর জন্য আমি এখানে তিন টেবিল চামচ কালো সর্ষে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনি চাইলে এখানে সাদা সর্ষেটাও নিতে পারেন। এর মধ্যে দিচ্ছি দুই টুকরো করে কেটে নেওয়া তিনটা পেঁয়াজ, ছয়টা কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ। এখানে লবণ দিলে সরিষার একটা তেতো ভাব থাকে, ওইটা চলে যাবে। এখন এগুলোকে আমি শিলপাটায় বেটে একটা পেস্ট তৈরি করে নিব। আপনি চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। মশলাটা বেটে রেডি করে নেওয়া হয়ে গেছে। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এখন এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ মরিচের গুঁড়া। তারপর নেড়েচেড়ে মশলাগুলো তেলের সঙ্গে মিশিয়ে নেওয়া মাত্রই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, তা না হলে এখানে গুঁড়ো মশলাগুলো পুড়ে যাবে। পানি দেওয়ার পর একটুখানি নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে যে সর্ষে দিয়ে একটা স্পেশাল মশলা বানিয়ে রেখেছিলাম ওই মশলাটা। এখন নেড়েচেড়ে তেলের সঙ্গে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক কষিয়ে নিচ্ছি। তারপর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ যখন আমরা স্পেশাল মশলাটা বানিয়ে নিয়েছিলাম তখন কিন্তু আমরা লবণ দিয়েছিলাম। তারপর আবারও সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর সামান্য একটু পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, মশলার উপরে তেলটা উঠে আসা পর্যন্ত। এ পর্যায়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর তেলটাও উপরে উঠে আসছে। এখন মশলার উপরে ইলিশ মাছগুলো এভাবে করে বসিয়ে দিচ্ছি আর দিচ্ছি কয়েকটা গোটা কাঁচামরিচ। এতে করে কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আর যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তারা কাঁচামরিচটা চটকে নিয়ে খেতে পারবেন। এখন চুলার আঁচ একদম লোতে রেখে মাছগুলো কিছুটা সময় মশলার সঙ্গে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। এভাবে করে মশলার সঙ্গে মাছটা বেশ কিছুটা সময় উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিলে মাছের যে একটা কাঁচা গন্ধ থাকে ওই গন্ধটা চলে যাবে। এখানে সর্ষে ইলিশে কিন্তু বেশি মশলা দেয়া যাবে না। বেশি মশলা ব্যবহার করলে ইলিশ মাছের যে একটা নিজস্ব স্মেল আর টেস্ট আছে ওইটা চলে যাবে, যার ফলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এ পর্যায়ে খুব ভালোভাবে মাছটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পানি। তারপর নেড়েচেড়ে সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলার আঁচ মাঝারিতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এখন ঢাকনা ছাড়াই হালকা হাতে নেড়েচেড়ে রান্না করে নিব ঝোলটা টেনে গ্রেভি হয়ে আসা পর্যন্ত। ঝোলটা টেনে ঠিক এরকম অবস্থায় চলে আসা মাত্রই চুলা থেকে নামিয়ে নিতে হবে। তাই এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ ঠান্ডা হলে আরও একটু টেনে যাবে। এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের পালা। আসছে পহেলা বৈশাখের রেসিপিটা ফলো করে সর্ষে ইলিশ রান্না করে পরিবারের সবার সঙ্গে উপভোগ করতে যেন ভুলবেন না। সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। শুভ নববর্ষ।